সচিবালয়ে পুলিশের লাঠিচার্জ, আহত ৩০ শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজে। রাজধানীর সচিবালয়ে ঢুকে পড়া শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জে আহত হয়ে অন্তত ৩০ শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মঙ্গলবার ২২ জুলাই বিকালে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগ থেকে এমন তথ্য পাওয়া যায়। ওই দিন দুপুর থেকে শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার ও শিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন, রাত ৩টার দিকে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। এজন্য তারা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ চাচ্ছেন। ২৪ ঘণ্টার মধ্যে তারা পদত্যাগ না করলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। এরপর বিকেল ৩টা ৪০-এর দিকে সচিবালয়ের ১ নম্বর গেট ভিতরে ঢুকে পড়েন শিক্ষার্থীরা। এই সময় তারা গাড়ি ভাঙচুর চালালে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা দেওয়া হয়। শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে বেশ কিছু গাড়ি ভাঙচুর করেন। এরপর পুলিশ ও সেনাবাহিনী শিক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু হাজার হাজার শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে পড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।